হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি বাঙালি জনপ্রিয় ভর্তা নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট অফ অল আমরা শুকনা মরিচগুলোকে ভেজে নেব, তারপরে শুটকিগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। তো এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আজকে বাঙালি সেরা স্বাদের শুটকির ভর্তা বানাবো, তো আজকের পুরো ভিডিওটি দেখতে থাকেন। এখন আমরা ছাদে চলে আসলাম ভর্তার জন্য ধনিয়া পাতা তোলার জন্য। তো এখান থেকে টাটকা টাটকা কিছু ধনিয়া পাতা তুলে নিলাম আর আপনাদের ছাদের ভিউটা দেখাচ্ছি। তো এইদিকে আমাদের ড্রাগন ফল গাছটাও তোমাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ করে আমাদের ড্রাগন ফল গাছে ফুল বাড়াইছে,
ওরা আবার কই।
তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এইদিকে আমাদের ধনিয়া পাতা তোলা হয়ে গেলে আমি আমাদের ছাদে শসিন্দা ধরেছে, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন এগুলোকে ছিঁড়ে নিলাম। এখানে বেগুনটাকেও ছিঁড়ে নিলাম। আর এখানে আরও কয়টা শসিন্দাও আছে, ওগুলো পরে তুলবো তোমাদের। তো এখন নিচে দিয়ে কয়টা শসিন্দা তোমাদেরকে দেখাচ্ছি, আরও কয়টা। তারপরে আমরা ভর্তা বানাতে চলে গিয়েছি। এখন শুকনো মরিচগুলোকে একটু ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিবেন। এইবার এগুলোকে আমরা ভালোভাবে বেটে নিচ্ছি। এইদিকে আমাদের শুটকিটাকেও দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালোভাবে বেটে নিলাম। তারপরে এখানে রসুন কুচি দিয়ে রসুন কুচিটাকেও ভালোভাবে বেটে নিতে হবে। তারপর এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা এটাকেও বেটে নিব। আর এটা হচ্ছে নুনতা ইলিশ, তাই জন্য এটার মধ্যে লবণ দেওয়া লাগবে না। তো এগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি। এখন দেখুন আমাদের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন ভর্তাটাকে নিয়ে নিলাম। আর এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও মজা হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।